আমি আজকে অনেক দিন পরে ভিডিও করছি। তোমরা কে কে আছো চলে আসো লাইভে। তো আমি এতদিন ভিডিও করেছিলাম না, কারণ অনেক দিন পরে, দু মাস পরে আমার ছেলে দু মাস থেকে গেল এখানে, মানে এসেছিল এক বছর পরে ছেলেকে পেয়েছি জন্য আমি কোনো ভিডিও করছিলাম না। তো আমার মনে হলো কিছু বিষয় অনেক দিন থেকে করা হয়নি, তো কিছু বিষয় একটু শেয়ার করি। তো বন্ধুরা তাড়াতাড়ি তোমরা চলে এসো। তো আমি আজকে একটা মানে ইম্পর্টেন্ট কথা বলবো। হয়তো আপনাদের কেমোথেরাপি হয়েছে এরকম, তারপরে হয়তো আগে ছিল, তারপরে কোনো দিন মানে কোনো সমস্যা হয়নি দাঁতে। তো সেই ক্ষেত্রে আমি কিছু কথা বলবো। আমার কেমোথেরাপি দেওয়ার পরে হঠাৎ করে একটা দাঁতে পোকা লেগে গেছে। তো পোকা লেগে গেছে, দাঁতটা পুরো গর্ত করে দিয়েছে। তো হসপিটালে জানানোর পরে আমাকে ডাক্তার দেখেছে, দাঁতের ডাক্তার দেখিয়েছি ওইখানে হসপিটালে। তো দেখার পরে আমাকে একটা মলম আর ব্রাশ লিখে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম মনে হচ্ছে যে চোখে দেবার মতো, চোখে দেবার মতো এই মলম, ডফার টাইপের, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে এটা দিয়েছে, এই মলমটা লাগাতে হবে, কিন্তু তার আগে কি করতে হবে, মানে নর্মাল আমরা যে ব্রাশ ইউজ করি সেটাতে কোনোদিনও ওই যে মানে কোনোদিন বলতে যে দাঁতের ফাঁকগুলোতে ই এই দাঁতের ফাঁকগুলো যেগুলো আছে সেগুলো পুরো নোংরা বেরোয় না। সেই কারণে আমাকে একটা হচ্ছে ব্রাশের ব্রাশ লিখে দিয়েছে। তো এই যে একটা পাতা ইউজ করছে, এটা হচ্ছে ব্রাশ, ছোট ব্রাশটা খুলে দেখায়। এই যে এই যে ব্রাশের ইয়েতে এই যে কভার লাগানো আছে, এই যে খুলিয়ে দেখাচ্ছি। এই যে খুব ছোট ছোট এই যে ইয়ে টাইপের, এগুলো দিয়ে মানে দাঁতের ভেতরে আমি যদি ই করি এইভাবে, তো হচ্ছে যত নোংরা লেগে থাকে দাঁতে খাবার পরে সব কিছু এটাতে বেরিয়ে যায়। যেহেতু আমার ওই জায়গাটা হোল হয়ে গেছে, মানে গর্ত হয়ে গেছে, সেই কারণে এইটা ইউজ করতে বলেছে। এইটা দিয়ে ওই দাঁতটাকে পরিষ্কার করে তারপরে এইটা লাগাতে বলেছে।
এই যে এটা হচ্ছে একটা মলম, মলম বলবো, মলম মানে একদম ডফারের মতো মনে হবে যে চোখে দেবার মতো। তো এইটা হচ্ছে আমাকে দিয়েছে ইউজ করতে। তো যেহেতু আমাদের ইমিউনিটি ক্ষমতাটা অনেকটা কমে যায় না, একটার পর একটা কোনো না কোনো জিনিস লেগেই থাকে, তো সেই কারণে মনে হয় আমারও হচ্ছে দাঁতে এরকম হয়েছে, পোকা লেগেছে। তো সেই কারণে যে এই ব্রাশটা দিয়েছে আর এই মলমটা দিয়েছে। দেখি আবার তিন তারিখে যেতে বলেছে, তিন তারিখে গেলে হয়তো ওই দাঁতটা যেটা মানে গর্ত হয়ে গেছে সেটা পূরণ করে দেবে। বন্ধুরা তোমরা কেমন আছো সেটা তো জিজ্ঞাসা করতে ভুলেই গেছি, আমি তো এইটাই বলছিলাম। তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালোই আছো। তো আমি এখন কমপ্লিটলি মানে আমার ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, আমি এখন এক মাস পর পর চেক আপে যাই, তো আমি একদম ঠিক হয়ে গেছি, আমি সুস্থ হয়ে গেছি, আমি আবার আগের মতো সব কিছু করতে পারছি। তো দেখি আবার ঘরে যাওয়ার প্ল্যান আছে, দেখি কি করব। তো বন্ধুরা আজ এটুকুই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খাবার দাবার খুব সাবধানে খেও। Tata, bye bye.